যোগ্য চাকরি হারাদের পুনর্বহাল করতে হবে সততার সাথে, দ্রুত নিয়োগ করে সাধারণের শিক্ষার অবস্থা রক্ষা করো, যোগ্য শিক্ষক কর্মীদের হকের চাকরি ফেরত দেওয়া সহ একাধিক দাবি তুলে এসএসসি অভিযান করে নিখিল বঙ্গ শিক্ষক সমিতি। মিছিলটি করুণাময়ী থেকে এসএসসি দপ্তরের দিকে যায়, কিন্তু ভবনে ঢোকার আগে তাদের আটকে দেয় পুলিশ। রাস্তায় বসে পড়ে তারা বিক্ষোভ দেখাতে থাকে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর 10 জনের একটা প্রতিনিধি দল এসএসসি ভবনের ভেতরে যান। বেশ কিছুক্ষণ তারা এসএসসি আধিকারিকের সাথে কথাবার্তা বলে। ভবন থেকে বেরিয়ে এসে মীনাক্ষী গোস্বামী জানান, অযোগ্যদের তালিকা পেশ করে দিলে এত ঝামেলাই থাকতো না, মাত্র 1200 থেকে 1800 কপি প্রিন্ট করার প্রকাশ করলেই ঝামেলা চুকে যেত।
কাগজ প্রিন্ট করে বের করে দিতে পারতো। এই যে 26,000-এর আমাদের কাছে যা তালিকা আছে, কত আছে? খুব বেশি হলে 1200 বা 1800 পেজ, 1200-1800 পেজ প্রিন্ট আউট বের করার এদের কাছে কোনো সিস্টেম নেই, এদের কাছে কোনো মানে কোনো রকমের পরিকাঠামো নেই। আছে তো, এটা বের করে সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো হতো। সিবিআইকে বলুক না যে সিবিআই একদম অপদার্থ, অপদার্থ সিবিআই। তুমি 8,000কে বলেছো টেন্টেড, আমি বলছি না টেন্টেড নয়, গাটস কেন নেই রাজ্য সরকার?
আমরা বলছি চাকরি চুরি হয়েছে, এটা একদম পরিচিত। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে চাকরি চুরি হয়েছে। কিন্তু আমাদের আরেকটা তুমুলভাবে দাবি হচ্ছে, যারা চুরি করলো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
98 সাল থেকে দপ্তরটা কাজকর্ম করে আসছে। 98 সাল 1,34,000 ছেলে মেয়ে চাকরি পেয়েছিল বামপন্থের সময়ে, আপনারা দেখেছেন? কোনোদিন আপনারা কি রাস্তায় দেখেছেন কোনো আন্দোলন, কোনো লড়াই? টিভিতে কোনো অপপ্রচার দেখেছেন? এসএসসি বিরুদ্ধে কেউ কথা বলেছে? কিন্তু যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে সমস্ত ছেলেরা চাকরি পেয়েছে। একটা স্বশাসিত সংস্থা, আমার মনে হলো এই এসএসসিটা হচ্ছে তৃণমূল রাজনৈতিক দলের একটা আখড়া কেন্দ্র ছাড়া আর কিছু নয়।